আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আজকে প্রথম আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল, তারপর আমি সকালে উঠলাম, উঠে চা করতেছিলাম রান্নাঘরে এসে। তো এই মাল্টি কুকারটা কিনেছিলাম আমি প্রায় 1 বছর আগে, তাই এখানে চা বানা বা ডিম ভাজা খুবই ইজি হয়ে যায়। সকালে উঠে আমি চাটা করে নিলাম, প্রথমে পাতি দিলাম, তারপরে এই তো চাটা ফুটিয়েছিলাম। আমি খুব একটা ভালো চা করতে পারি না, আম্মুই করে সাধারণত, কিন্তু আজকে মনে হলো আমি যেহেতু খুব তাড়াতাড়ি উঠে গেছি ভোর টাইমে, তাই আমি একটু চাটা বানিয়ে নিলাম। এখানে আমি একটু দুধ মিক্সড করে দেব। আমি আর কি ওভাবে চা করতে পারি না আম্মুর মতো, তাই আমি যেভাবে পারি আমি সেভাবেই চাটা করে নিচ্ছি। এখানে আমি কিছু পরিমাণ দুধ দিয়ে আবারও জাল করে নিলাম। এগুলো কিন্তু আমাদের খাঁটি গরুর দুধ। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। চেয়েছিলাম বাইরে যে একটু ভিডিও ক্লিপস নিব, কিন্তু বৃষ্টির কারণে সেটা হচ্ছিল না। আমি যেহেতু বাইরে বসে ভিডিওর ভয়েস দিচ্ছি, তাই আমাদের ছাগলটা একটু ডাকাডাকি করতেছে, ভিডিওর মধ্যে সাউন্ডগুলো চলে আসতেছে। এই তো প্রায় আমার চা হয়ে এসেছে, এখন ভালো করে একটু বলক দিলে হয়ে যাবে সম্পূর্ণ চা। আমার মা একটু অসুস্থ, তাই একটু আজকে উঠতে লেটই করে ফেলেছে। তো এখানে ভাত বসাই দিয়েছি। আর এখানে আমি আর আমার বোন লাল শাক কুটতেছিলাম, বাছতেছিলাম। লাল শাক আমার অনেক মজা লাগে খেতে, কিন্তু এখনকার লাল শাকগুলো কেন যেন পচে গিয়েছে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও অনেক সুন্দর, তাই আম্মুকে বললাম যে আমি খাসির মাংস খেতে চাই। তাই আম্মু খাসির মাংস ফ্রিজ থেকে বের করে এখন রান্নাতে বসালো। তো কিভাবে খাসির মাংসটা রান্না করা হচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো কিভাবে এই খাসির মাংসটি রান্না হচ্ছে অবশ্যই দেখাবো। এখানে মাংসগুলোকে ধুয়ে রেখে দেওয়া হয়েছে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। খেয়াল রাখবেন যেন পানিটা ঝরে যায়। এরপর আমি এক এক করে মশলাগুলো মিক্সড করতেছি। এখানে পেঁয়াজ, মরিচ আর আদা বাটা একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে দিলাম আমি। এরপর এখানে কিছু তেজপাতা দেওয়া হয়েছে, কারণ খাসির মাংস একটু গন্ধ গন্ধ লাগে, তাই তেজপাতা দিলে একটু ভালো লাগে। খাসির মাংসে যে একটা গন্ধ গন্ধ ভাব আসে ওটা লাগে না আর কি। এরপর এখানে দারুচিনি দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো। এই মরিচের গুঁড়োর কালারগুলো এরকম হওয়ার কারণ হচ্ছে এগুলো আমাদের বাসায় বানানো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মশলা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি খানিকটা তেল। এখানে সবগুলো মিক্সড করতে হবে, তাই তেলটা অত্যন্ত প্রয়োজনীয়। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর যাতে গন্ধটা না লাগে তাই একটু লেবুর রস এখানে দিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে গন্ধটা দূর হয়ে যাবে। এরপর দিয়ে নিলাম কিছু গোটা মশলা, এখানে উপর থেকে ছিটিয়ে নিলাম। এরপর সম্পূর্ণ উপকরণগুলো আর মাংসগুলো একসঙ্গে মেখে নিতে হবে। সুন্দর করে আমি মাংসগুলো মেখে নিচ্ছি। এখানে মাংসগুলো মেখে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছি রেস্টে। আম্মু আগেই মাংসটা বসিয়ে দিয়েছে, অর্ধেকটা প্রায় রান্না হয়ে গিয়েছে।
আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি। এখানে কিন্তু আবারও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেওয়া হয়েছে। এরপর রান্নাটা তো প্রায় শেষ। সব মিলে আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।